প্রাথমিকের সন্তানদেরকে যে কেস দেওয়া হয়েছে স্যার এটা যদি আপনি একটু শেষ করে দেন তাহলে আমরা পাতিয়ালা যা আছে একটা রেইনকোট এর কথা কইছে কইছে যে বৃষ্টির মধ্যে আইলে একটা পাতা তোলার লাগে রেইনকোট লাগবো আমারে যদি কইতে যে আকাশ থেকে বৃষ্টি আইন না দেয় তাও আমি দিতাম সম্পর্কে তোমার ধারণা আছে কিনা জানি না রেইন কোটের লাগিয়া আমি লাগিয়া আপাতত এক লাখ টাকা আমি বরাদ্দ দিলাম তুমি আগামী সপ্তাহে যতগুলা এর পরেও যেগুলা বাকি থাকবে তোমাদের জন্য কিনা হবে তোমাদের নাচঘর মন্দির রাস্তা প্রাইমারি স্কুল বাচ্চাদের পড়াশোনা এই চারটা কাজ না শেষ করে আল্লাহ যেন আমার পৃথিবী থেকে বিদায় না নেয় আমি এটা শেষ করে শুধু বক্তব্য দিতে আসি নাই এই দেখো এই এই আগুনে পুরার যেহেতু তোমাদের মতো আমার আছে তাহলে মনে রাখো তোমাদের থেকে আমার কেউ আলাদা করতে পারবে না কেউ পারবে না আলাদা আমি আমি আশা করি দোয়া করি আশীর্বাদ করি তোমরা যে গাছের চারাটা আজকে দিয়ে যাবো মনে কর ভাই এই গাছের সারাটা আমার একটা বাচ্চা তোমাদের কাছে দেয়া দিছি পালার জন্য বাচ্চা মনে করে আমার এই গাছটা বড় কর ভাই এই গাছ থেকে যদি একটা আম তুমি খাইতে পারো তাহলে এটাই হবে আমার সবচেয়ে বড় সফলতা আমি বুঝাইতে পারছি আর ভাবে খালি দেওন দি না সারা মাদক চুনার কাছে দুই লাখ আমের সা লাগাইতেছি এমন মিঠা বানাইব কারণ সারা জীবন নেতারা তো তোমরা বিষই খাওয়াইছে মিঠা হইতো মিটাইকি কাান্তি আর আর হইলো কিয়া এমন ভাবে মিটা বানাইমো আমি অন্যান্য চা বাগান সিমঙ্গল মলি বাজার ওইসব চা বাগানের লোকরা আফসোস করত আরে দেওনদি বাগান থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম বুঝছনি এমনভাবে আম ফসল ফলানি ছলাইগা

উনি যে উনত্রিশ কোটি টাকা পাইছেন প্রথমে দেড় কোটি টাকা দিয়ে চানমারি ব্রিজের কাজ শুরু হয়েছে এই বাগানে একটা চেলা কইছেন মিঠু যে আমি কিডনি বেচা দিব তার কিডনি বিক্রি করা লাগছে না এমপি মহোদয় ব্যক্তিগত অর্থে শুরু হয়েছে না হয়েছে না আনন্দ উৎসবে সব সময় আপনার এমপি মহোদয়কে পাইবেন আপনাদের সাথে আসি সাথে থাকবো নির্ভয় এইবারের পূজায় ওই যে গান হই না এমন গান হইবো আমাদের চা শ্রমিকের যারা আছে যাদের আমাদের চা শ্রমিকের সন্তানদেরকে যে কেস দেওয়া হয়েছে স্যার এটা যদি আপনি একটু শেষ করে দেন তাহলে তাদের মনে একটু আনন্দ আসবে স্যার এটা আপনার কাছে আশা করি আমরা আমি তো আগে যেগুলো এখন তোমাদের যেন তোমাদের যেন কোনো ধরনের অসুবিধা না হয় দেখার তো তোমরা সব বিষয়ে আমি চেষ্টা করবো আর চা বাগান মনে রাখবা চা বাগান হচ্ছে গিয়ে এটা তোমাদের রুটি রুটির জায়গা যারা মালিক পক্ষ আছে তোমরা এক পক্ষ দুই পক্ষ সুন্দরভাবে চললে ভালোভাবে চা বাগান চললে তোমাদের দাম থাকবে নাইলে আমি আইসা কয়দিন তোমরা চাল দিব আমি মালিক পক্ষরে অনুরোধ করব আপনাদের সন্তানেরা সন্তান মনে করিয়া যেভাবে যাতে অসুবিধা না হয় অসুবিধা হইলে তো আমিও আসি আমরা সবাই মিলে মালিক পক্ষ তোমরা এমপি সবাই মিলে যেন সুন্দরভাবে বাগানটা চলে বাগান চলতে যেন কোনো অসুবিধা না হয় এই তোমরা খেয়াল রাখবা কথাটা বুঝছো নি আর যে কোনো বিপদে আমি তোমাদের তোমাদের শ্রমিকদের সহযোগিতায় যা যা লাগে তোমরা আমারে পাইবাই মনে রাখ আমি কথা দিছি যতদিন এমপি আছি আমার চা বাগানের কোনো লোক যদি না খাইয়া থাকে তাহলে আমি বাদ খাবো না আমি নিশ্চিত